Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে তোমাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য আজকের ভিডিওটি রয়েছে দারুণ একটি সুখবর। আজকে আমি তোমাদের সামনে মুখ্যমন্ত্রীর এমন একটি নতুন ঘোষণার সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখাতে যাচ্ছি। সেখানে যদি তোমরা তোমাদের নাম রেজিস্টার বা অন্তর্ভুক্ত করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা সহজেই বিভিন্ন ধরনের সরকারি চাকরি পেতে পারো। এছাড়া এই ভিডিওটিতেই আমি তোমাদের দেখাবো বেকার যুবক যুবতীদের সরকারি চাকরি দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই গুরুত্বপূর্ণ ঘোষণা বা ভাষণ। তো বিস্তারিত ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই, এই রকম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওর প্রতিনিয়ত আপডেট পেতে এবং সঠিক সময়ে এইসব নতুন যোজনার লাভ নিতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশন অপশন অন করে দিবে। আর আমাদের ভিডিও তোমাদের হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর কিছু জানার বা জানানোর থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো দেখিয়ে নিই বেকার যুবক যুবতীদের সরকারি চাকরি দেওয়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর সেই গুরুত্বপূর্ণ ঘোষণা। তবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তা না হলে কিন্তু তোমরা ভিডিওটি বুঝতে পারবে না। চলো দেখে নিই মুখ্যমন্ত্রীর সেই ঘোষণা।
অনেক বেকার আমাদের বাংলায়, প্রায় 1 কোটি। এই প্রজেক্টের মধ্যে আমরা মনে করি এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করার দুটো উদ্দেশ্য। একটা হচ্ছে যারা প্রাইভেটেও বড় বড় কোম্পানিরা আসছেন বা ছোট কোম্পানিরাও আছেন, তাদের লোক প্রয়োজন, তাদেরও আমরা অনুরোধ করছি এই এমপ্লয়মেন্ট ব্যাংকের থেকে তারা লোক নেবেন এবং তাদের কি লোক প্রয়োজন সেটা এমপ্লয়মেন্ট ব্যাংকে দিয়ে দেবেন। অর্থাৎ এমপ্লয়িজ এবং এমপ্লয়ার দুটোকে যুক্ত করে দেওয়া হচ্ছে। আর একটা হচ্ছে, ধরুন ডাক্তার আছে, আমার গভর্নমেন্টের যখন প্রয়োজন ডাক্তার নেয়ার, আমি এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে নিয়ে নেবো। আমার প্রয়োজন আমি ইঞ্জিনিয়ার নেবো, আমি এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে নিয়ে নেবো। আমার যখন প্রয়োজন আমি টিচার নেবো। 75% যদি সরকারি চাকুরিও এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে নেওয়া হয়, আমরা ট্রেনিং দিচ্ছি, আমরা ট্রেনিং দেবো।
সেলফ হেল্প গ্রুপে টাকা দেবো।
অর্থাৎ বন্ধুরা, তোমরা সহজেই বুঝতে পারছো, মুখ্যমন্ত্রী তার ভাষণে স্পষ্ট জানিয়েছেন এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্টার বা অন্তর্ভুক্ত করলে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা সহজেই সরকারি চাকরি পেতে পারে। এছাড়া এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ চাকরির ব্যাংকে নাম রেজিস্টার বা অন্তর্ভুক্ত করলে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, যেমন বিভিন্ন চাকরির পরীক্ষার বিনা পয়সায় কোচিং পাওয়া, বিভিন্ন রকম ছোট ছোট ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সহজ কিস্তিতে লোন দেওয়া। এছাড়া সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করলে বেকার যুবক যুবতী ও ছাত্রছাত্রীরা সারা জীবন প্রতি মাসে ১৫০০ টাকা করে আয় করবে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছিল জেনে নিই।
আমি বিশ্বাস করি যে 1 লক্ষ ছেলে মেয়ে, এখানে কোনো রেস্ট্রিকশন নেই, যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছেন 1 লক্ষ ছেলে মেয়ে ইমিডিয়েট, যারা আজকে থেকেই শুরু হবে, মাসে মাসে ১৫০০ টাকা করে পাবেন যতদিন পর্যন্ত তারা কোনো চাকরিতে না ঢুকছেন। এবং আমি মনে করি তারা আগামী বছরের মধ্যে অনেকেই চাকরি পেয়ে যাবেন বিভিন্নভাবে, এবং সেই জায়গাটা খালি হয়ে যাবে। আবার আমার 1 লক্ষ ছাত্র যৌবন নতুন করে নাম ঢোকাবে। কোনো কাজ খারাপ না, এটা মাথায় রাখবেন। কেউ কেউ বলছে কেন সরকারিতে চাকরিতে ঢুকলে কত মাইনে? আমি চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করছি, এটা গ্রুপ ডিতে ঢুকলে কত মাইনে? ৬,০০০, ৭,০০০ এই হবে। একটা গ্রুপ সিতে ঢুকলে 10-12 হাজার একটু বেশি হবে। কিন্তু অনেক চাকরি আছে আপনি ঘরে বসে তৈরি করতে পারেন একটা ইনস্টিটিউশন, একটা শিল্প গড়বেন, আপনি 1 লক্ষ ছেলে মেয়ের চাকরি দেবেন এবং নিজে 1 লক্ষ নয় 10 লক্ষ টাকা করে ইনকাম করবেন। সেই ইনকামের দিকে যেতে হবে।
অর্থাৎ এই ভিডিওটিতে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, ১ লক্ষ যুবক যুবতী যারা মাসে ১৫০০ টাকা পায় তাদের সকলেই চাকরি দেওয়া হবে এবং এরপর আবার নতুন ১ লক্ষ যুবক যুবতীদের ১৫০০ টাকা প্রতি মাসে দেওয়া হবে এবং এরপর এদেরও চাকরি দেওয়া হবে।
এইভাবে সম্পূর্ণ প্রসেস চলতে থাকবে। তাই তোমরা দেরি না করে অতি সত্বর অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্টার বা অন্তর্ভুক্ত করো। এখন তোমাদের আমি জানাবো কারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম অন্তর্ভুক্ত করতে পারবে। ১. অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২. 18 থেকে ৪৫ বছরের মধ্যে বয়স হতে হবে। ৩. কমপক্ষে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ৪. কেবলমাত্র বেকার যুবক যুবতীরাই আবেদনযোগ্য।
yuvashree তে নাম অন্তর্ভুক্ত করার নিয়ম। 1, apply online. তোমাদেরকে প্রথমে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট www.employmentbankwb.gov.in এসে অনলাইনে সমস্ত ডিটেলস সাবমিট করে নাম নথিভুক্ত করতে হবে। নাম নথিভুক্ত করার পরে এই ওয়েবসাইটে থেকে একটি প্রিন্ট পাওয়া যাবে। 2, ভেরিফিকেশন। এই প্রিন্ট আউট সহ সমস্ত সাবমিট করা ডকুমেন্ট নিয়ে নিজের নিকটবর্তী অর্থাৎ যে এলাকার বসবাস করে সেই এলাকার এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসের কর্তৃপক্ষের বা অফিসারের কাছে ভেরিফিকেশন করাতে হবে। 3, log in and password. এটি করার পর তুমি পার্মানেন্ট একটি লগ ইন এবং পাসওয়ার্ড পাবে। 4 নম্বরে নেম ইনক্লুডেড yuvashree prokolpo বা এক্সচেঞ্জ কার্ড। এরপর এমপ্লয়মেন্ট ব্যাংক এর ওয়েবসাইটে এসে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তাহলে তুমি yuvashree প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত হয়ে গেলে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। আর এই রকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবে, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব তোমরা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবে, যাতে কোনো নতুন নোটিফিকেশন তোমাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.